শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলগুলোর জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা update. Government of West Bengal School Education Department থেকে গতকালই এই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। তবুও আজকের এই নোটিফিকেশানটি বেরিয়েছে আর দিয়েছেন Deputy Director of School Education, অর্থাৎ AIS West Bengal। আর দেওয়া হয়েছে সেকেন্ডারি এবং প্রাইমারি এডুকেশনের সমস্ত জেলার ডিআইদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। আচ্ছা, সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে বাল্যবিবাহ নিষেধাজ্ঞার বিষয়ে সচেতনতামূলক ভিডিও প্রচার 2006, সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, গত 25/7/2024 তারিখে একটা অডিট শাখা থেকে সচিব ডক্টর পশ্চিমবঙ্গ মানে সরকারের সচিব এই গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম জারি করা হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে এখানে বলা হয়েছে যে উপরে এইখানে যে বিষয়টি বলা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে যে বলা হয়েছে, উপরের উল্লেখিত বিষয়ের সাথে নিম্ন স্বাক্ষরকারীকে বাল্য বিবাহ নিষেধাজ্ঞা আইন 2006-এর ভিডিওগুলো ছাত্রদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। এবং National Commission of Protection of Child Rights the chairperson অর্থাৎ NCPCR সরকারের পরামর্শ অনুযায়ী ভারত সরকারের পক্ষ থেকে এটা দেওয়া হয়েছে। এখানে আরও বলা হয়েছে, এই চিঠি পাওয়ার 7 দিনের মধ্যে তাকে একটা অ্যাকশন টেকেন রিপোর্ট অবশ্যই ATR অবশ্যই প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং এটা অত্যন্ত জরুরি হিসাবে বিবেচনা করা হয়েছে। অবশ্যই এটা খেয়াল করতে হবে প্রত্যেকটি ছাত্রছাত্রী যাতে এই ভিডিওগুলো দেখতে পায়, অর্থাৎ বাল্য বিবাহ যে নিষেধাজ্ঞা যে আইন আছে সেই ভিডিওগুলো যাতে ছাত্রদের মধ্যে যে ছড়িয়ে পড়ে সেটাই দেখার জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটি বা গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এই আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।